অপেক্ষার প্রহর গুনে গুনে পত্র লিখে যাওয়া, আজও তোমার জন্য আমার হৃদয় দুয়ার খোলা। তুমি আসবে বলেই কথা দিয়েছিলে, আর কত অপেক্ষা, তোমার কি আরো দেরি হবে? সত্যি বলো শুনি, কবে আসছো তুমি? তোমার অপেক্ষায় সদা জাগ্রত আমি। রোদ বৃষ্টির পরশ পেয়ে কদম কেয়া ফুটেছে ডালে, মেঘের আধার কেটে রোদ উঠেছে ঝলমলে। রোদ বৃষ্টির দোলা চলে খ্যাক শিয়ালের বিয়ে হবে। তুমি আসছো না বলে সবই আজ অনর্থক। তোমার দেখা পেলে সব আয়োজন হবে সার্থক। বড্ড বেশি দেরি করে ফেলেছ। আসছে উৎসবে তুমি আসবে কিনা বলো? গাঢ় চুম্বনে অপেক্ষায় মেঘ যেন আকাশের খুব কাছাকাছি। অবিরাম বরিশে স্নাত হবে এই উত্তপ্ত মরুভূমি। তোমার অপেক্ষায় মালার ফুল শুকায় বাগানে। সাদর সম্ভাষণ জানাবো তোমায় আড়ম্বরপূর্ণ এই উৎসবে। আত্মীয় অতিথি আসছে ঘরে ঘরে, পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে। আমি জানি, তুমি জানো কিনা, অসীম শূন্যতায় ভাসছি তুমি বিনা। উত্তপ্ত এই বক্ষ উনুনে অহর্নিশ হয় কাশি। বিদগ্ধ হৃদয়ে ওড়ে এখন বিতৃষ্ণার মাছি। আষাঢ়ে বর্ষার পদ্ম পুকুরের মতো চোখ টলমল। বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে। কখন আসবে তুমি শেষবার বলো?